আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। অ্যান্ড এই এমএল সিরিজে আমরা এখন পাইথন রিক্যাপ সেকশনে আছি এবং গত ভিডিওতে আমি পাইথন দিয়ে কিভাবে ইনপুট আউটপুট নিতে হয় সেটা নিয়ে কথা বলছি। যদি গত ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন এবং এর আগের ভিডিওগুলোতে আমি এই ফুল সেটআপটা কিভাবে আপনারা করবেন সেটা সম্পর্কে কথা বলছি এবং দেখায় দিছি। আপনারা যদি জুপিটার নোটবুকের সেটআপ না করে থাকেন তাহলে অবশ্যই জুপিটার নোটবুকের সেটআপ করে নেবেন। এবং এই ভিডিওতে আপনাদের সাথে প্রোগ্রামিংয়ের one of the most important জিনিস নিয়ে কথা বলতে হবে। আমি একটু উপরে স্ক্রল করলে এখানে 2 নম্বরেই আছে ভ্যারিয়েবলস, এবং ভ্যারিয়েবলসের সাথে সাথে আমাদের ডাটা টাইপ সম্পর্কেও জানতে হবে। এখন ভ্যারিয়েবল জিনিসটা কি? ভ্যারিয়েবল হচ্ছে আপনার মেমোরিতে একটা ছোটখাটো লোকেশন। আর একটু সোজা করে কই, ভ্যারিয়েবল হচ্ছে একটা ছোটখাটো বাক্সর মতো, যেই বাক্সের ভেতরে আপনি কিছু ভ্যালুকে জমা করে রাখতে পারেন। সিম্পল। ধরেন আপনার কাছে এমন একটা ভ্যালু আছে, আমি এখানে একটা কোড সেলকে তৈরি করে নেব এবং এখানে আমি একটা বড় একটা ভ্যালুকে নিয়ে নিলাম এবং এই বড় ভ্যালুটাকে আমি এখন সেভ করে রাখতে চাই যেন আমি পরবর্তীতে ব্যবহার করতে পারি। সো আমি নাম নামক একটা ভ্যারিয়েবলের ভেতরে এটাকে জমা করে রাখতে পারি অথবা স্টোর করে রাখতে পারি এবং আমি এখানে একটা ইকুয়ালস টু দিছি ভ্যারিয়েবল নেমের পর। এই ইকুয়ালস টুটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। অপারেটর নিয়েও আমি কথা বলার চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে, যখন আমি আপনাদের সাথে কন্ডিশনালস নিয়ে কথা বলবো তখন। কিন্তু কোনো একটা ভ্যারিয়েবলে কোনো ভ্যালুকে স্টোর করার জন্য আপনাদের অবশ্যই সেই ভ্যালুর আগে এবং ভ্যারিয়েবলের পরে একটা ইকুয়ালস টু সাইন দিতে হবে। সো নাম is equals to 1 2 3 4 7 8 1 something something যেটা করলাম, এবং আমি এখন এই সেলটাকে রান করতে পারি। রান করার জন্য আমরা কন্ট্রোল এন্টার বাটনে প্রেস করব। গত ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখাইছিলাম। কন্ট্রোল এন্টার বাটনে প্রেস করলে আমাদের এই সেলটা রান হয়ে যাবে এবং আমি নিশ্চিন্ত থাকতে পারি যে নাম ভ্যারিয়েবলের ভেতরে এখন এই ভ্যালুটা স্টোর হয়ে আছে। অ্যান্ড এখন আবার আমার কষ্ট করে এই সেলের নিচে আসতে হবে, নিচে আইসা হোভার করে কোড বাটনে ক্লিক করতে হবে, এটা আমার ভাল লাগে না। আমি চাই যেন আমি যখন রান করব সাথে সাথেই জানি নিচে আরেকটা সেল তৈরি হয়ে যায়। এটার জন্য একটা কমান্ড আছে। কোড সেল রান করার জন্য আমরা কন্ট্রোল এন্টার বাটনে প্রেস করলেই সেলটা রান হয়ে যাবে। আমরা যদি শিফট এন্টার বাটনে প্রেস করি তাহলে আমাদের ওই সেলটা রান হবে এবং তার ঠিক নিচে নতুন আরেকটা সেল অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে।
এটা আমাদের কিছু পরিশ্রমকে কমায় দেয়, এই কারণেই আমি আপনাদেরকে এটা দেখাইতেছি। সো এখন যদি আমি এখানে নামটাকে প্রিন্ট করে দেই, দেখি কি হয়। আমরা দেখতে পারবো যে আমাদের এই নাম ভ্যারিয়েবলের ভেতরে 1 2 3 4 7 8 1 2 3 4 এই ভ্যালুটা স্টোরড হয়ে আছে। অ্যান্ড এখন চাইলে আমি এই ভ্যালুটাকে ব্যবহার করতে পারি যে কোনো কাজের জন্য। যেমন আমি যোগ বিয়োগ গুণ ভাগ করতে চাই, ধরে নেই আমরা আমাদের নাম ভ্যালুর সাথে 10কে যোগ করতে চাই। সো আমি জাস্ট সিম্পলি লিখবো আমাদের নাম ভ্যারিয়েবলটাকে, তারপর একটা প্লাস চিহ্ন দিব, তারপর 10 লিখে দিব এবং আমি শিফট এন্টারে প্রেস করলাম, আমাদের এই সেলটা রান হইল এবং তার ঠিক নিচে নতুন আরেকটা সেল তৈরি হয়ে গেল। এবং আমরা যদি আউটপুটের দিকে তাকাই তাহলে আমাদের নামের সাথে +10 হয়ে গেছে অটোমেটিক্যালি। এবং গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা যখন কোনো একটা জুপিটার নোটবুকের কোডিং সেলে ডাইরেক্টলি কোনো ভ্যালু অথবা ভ্যারিয়েবলকে লিখি, তখন জুপিটার নোটবুক সেটাকে আউটপুট আকারে ধরে নেয় এবং এই ক্ষেত্রেও আমরা উপরের সেলে প্রিন্ট ফাংশনটাকে ব্যবহার করি নাই, তারপরেও আমরা নাম +10কে এখানে লিখতে পারতেছি এবং রান করলে আমরা আউটপুটে আমাদের নাম ভ্যারিয়েবলের সাথে 10 যোগ করে আউটপুটটাকে দেখতে পারতেছি। সো এই ক্ষেত্রে আরও কিছু সময় আমাদের জন্য বাইচা যাইতেছে, বারবার আমাদের প্রিন্ট ফাংশনকে ব্যবহার করার কোনো দরকার নেই। এবং আমরা চাইলে যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো কিছু এখানে করতে পারি। যোগ, এখানে বিয়োগ করতে চাই, বিয়োগ করে দিলাম। তারপর আমি এখানে ভাগ করতে চাই, ভাগের জন্য স্ল্যাশ দিতে হয়, সো আমি স্ল্যাশ দিয়ে দিলাম। তারপর আমি এখানে 10 দিয়ে গুণ করতে চাই, গুণের জন্য আমি স্টার ব্যবহার করে গুণ করতে পারি, সাথে সাথে গুণও হয়ে গেল। Pretty simple. And variable নেওয়াটা আসলে এতটুকুতেই সীমাবদ্ধ। আমরা পাইথনে যে কোনো কিছুকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করতে পারি, জাস্ট ভ্যারিয়েবলের নাম দিব, তারপরে একটা অ্যাসাইনমেন্ট অপারেটর দিব অথবা একটা ইকুয়ালস টু সাইন দিব, এবং তারপরে আমাদের যা মনে চায় তা আমরা ওই ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে রাখতে পারি। এমনকি আমরা ইনপুট থেকে নেওয়া যে কোনো ভ্যালুকে আমাদের ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করতে পারি। যেমন আমি এখানে নাম is equals to input ফাংশনটাকে ব্যবহার করব এবং আমি বানানে ভুল করছি, ইনপুট ফাংশনটাকে ব্যবহার করলাম, আমাদের সেলটাকে রান করব এবং আমাদের কাছে ইনপুট চাওয়া হবে উপরে। আমি এখানে 103 অ্যাড করে দিতে পারি অ্যান্ড এন্টার প্রেস করলে আমি নিশ্চিন্ত থাকতে পারি যে নামের ভেতরে আমাদের ইনপুটটা স্টোরড হয়ে আছে। এবং আমি সিম্পলি নামটাকে যদি একটু প্রিন্ট করে দেখি তাহলে দেখব এখানে 103টা স্টোরড হয়ে আছে। অ্যান্ড আমি চাইলে যোগ বিয়োগ গুণ ভাগও করতে পারি। সো নামের সাথে আমি যদি এখন কোনো কিছুকে যোগ করি, যেমন 10কে যোগ করলাম, তাহলে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস হবে। অ্যান্ড আমি কন্ট্রোল এন্টার প্রেস করে কোড সেলটাকে রান করছি এবং সাথে সাথে এখানে একটা এরর দেখাইতেছে, can only concatenate str not int to str। And ঝামেলার শুরু। এখানে আমাকে পাইথন থেকে ডাইরেক্টলি বলা হইতেছে যে ভাই তুই ইন্টিজারের সাথে স্ট্রিং যোগ করতে পারোস না, এটা পসিবল না। কিন্তু আমার মাথায় কোয়েশ্চেন হইতেছে যে ভাই আমি তো ইন্টিজারে ইনপুট দিছি, তাই না?
আমি তো এখানে 103কে ইনপুট দিছি, তাহলে আমি 103-এর সাথে 10কে যোগ করতে পারতেছি না কেন? যেখানে আমি একটু আগেই উপরে আমাদের নাম ভ্যারিয়েবলের সাথে 10কে গুণ করছিলাম, এখন আমার নাম ভ্যারিয়েবল 103 আছে, তার সাথে আমি 10কে যোগ করতে পারতেছি না। এটা কিছু হইলো? পাইথন কত কঠিন রে ভাই, আল্লাহ। অ্যান্ড এই সমস্যার সমাধানের জন্য আমাদের ডাটা টাইপ সম্পর্কে জানতে হবে। আমি যদি নতুন একটা কোড সেলকে তৈরি করি এবং এখানে একটা পিকিউলিয়ার ফাংশনকে ব্যবহার করি যেটার নাম হবে টাইপ ফাংশন, এবং এই ফাংশনের ভেতরে আমি নাম ভ্যারিয়েবলটাকে দিয়ে দিব। এবং এই টাইপ ফাংশনের কাজ হচ্ছে কোনো একটা ভ্যারিয়েবলের টাইপটাকে ফেরত দেওয়া, এবং যেহেতু ফেরত দিবে তার মানে আমাদের কোডিং সেলটা সেটাকে আউটপুট আকারে ধরে নিবে এবং আমরা সেটাকে আউটপুটে দেখতে পারি। সো কন্ট্রোল এন্টার, সাথে সাথে দেখতে পারবো এখানে লেখা আছে এসটিআর। এসটিআর এর সাথে তো স্ট্রিং এর মিল ঝিল মনে হইতেছে খুব। আমি তো ইনপুট দিছি 103, টাইপ কে লেগা এসটিআর, ইনপুট দিছি ইন্টিজার, টাইপ কে লেগা স্ট্রিং। আচ্ছা দেহি তো একটা ইন্টিজার ভ্যালুরে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করা, নাম is equals to 10, এবং আমি ডাইরেক্টলি টাইপটাকে এখানে চেক করে নিব নামের টাইপটা কি। অ্যান্ড চেক করলে দেখতেছি টাইপ হচ্ছে আইএনটি অথবা ইন্টিজার। এটাই হচ্ছে মেইন সমস্যা। যখন আমরা কোনো কিছুকে ইনপুট নেই পাইথনে, সকল কিছু একটা স্ট্রিং আকারে ইনপুট নেওয়া হয়। আমরা কিবোর্ড থেকে যাই টাইপ করি না কেন একেবারে সব কিছু একটা স্ট্রিংয়ে রূপান্তরিত হবে এবং ভ্যারিয়েবলের ভেতরে স্টোর হয়ে যাবে। সো আমি 103কে ইনপুট দিছি এবং সেটা খুব সুন্দরভাবে নাম ভ্যারিয়েবলের ভেতরে স্ট্রিং আকারে জমা হয়ে গেছে, এবং এই কারণেই আমরা স্ট্রিংয়ের সাথে ইন্টিজার ভ্যালুকে যোগ করতে পারি না, যেই এররটা আমাদেরকে এখানে দেখানো হইতেছিল, এবং এররটা হচ্ছে টাইপ এরর। সো আমরা যোগ করতে পারবো স্ট্রিংয়ের সাথে শুধু স্ট্রিংয়ের সাথে ইন্টিজারের যোগ করতে পারবো না। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমার পাইথনের ডাটা টাইপগুলো বলে দেওয়া উচিত। পাইথনের ক্ষেত্রে হরেক রকমের ডাটা টাইপ হইতে পারে, কিন্তু মেইন ডাটা টাইপ তিনটা, ইন্টিজার, ফ্লোট এবং স্ট্রিং। ইন্টিজার নাম্বার হচ্ছে সিম্পল নাম্বার, এগুলা হচ্ছে ইন্টিজার নাম্বার। ফ্লোট হচ্ছে দশমিক নাম্বার, এগুলা ডট, এগুলা জাস্ট একটা ডট দিলেই পাইথন ওটাকে একটা ফ্লোট ভ্যালু আকারে ধরে নিবে। স্ট্রিং হচ্ছে কোটেশনের ভেতরে যে কোনো কিছু, এবং আমরা যদি উপরে একটু লক্ষ্য করি, যখন আমি নামটাকে আউটপুটে দেখতেছিলাম এটা কোটেশনের ভেতরে আছে, এবং আপনারাও এই দিক থেকে একটু কেয়ারফুল থাকবেন। আপনারা যদি কোনো ভ্যালুকে কোটেশনের ভেতরে দেখেন সেগুলো স্ট্রিং আকারে আছে, সেগুলোর কোনো ভ্যালু নাই, জাস্ট ক্যারেক্টার আপনার মেমোরিতে স্টোরড অবস্থাতে আছে, এবং আপনি সেগুলোর সাথে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারেন না।
এবং Python ক্ষেত্রে অবশ্যই এগুলাকে কনভার্ট করে নিতে হবে এবং এটা নিয়ে আমি এই ভিডিওতেই কথা বলবো। এবং আমি জাস্ট এই তিনটা জিনিসকে আলাদা আলাদা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে রাখবো। একটার নাম দিব আমি ইন্টিজার is equals to দিয়ে ভ্যালুটাকে স্টোর করে রাখবো। তারপরে এটার পরে আমি এখানে লিখে দিব ফ্লোট is equals to দিয়ে ভ্যালুটাকে স্টোর করে রাখবো এবং স্ট্রিং is equals to দিয়ে আমাদের এই স্ট্রিংটাকে স্টোর করে রাখবো। এবং সাথে সাথে আমি এগুলার টাইপগুলাকে একটু দেখার চেষ্টা করব। সো আমি এই কোড সেলটাকে রান করে দিলাম। পরবর্তী কোড সেলে এসে আমরা জাস্ট প্রত্যেকটা জিনিসের টাইপকে দেখার চেষ্টা করব। সো টাইপ ফাংশন এবং এটার ভেতরে আমি ইন্টিজার ভ্যারিয়েবলটাকে দিয়ে দিলাম, রান করলাম, টাইপটাকে দেখতে পারতেছি এটা একটা ইন্টিজার। আমি ফ্লোটের টাইপটাকে একটু চেক করব, টাইপ ব্র্যাকেট ফ্লোট, রান করলাম, float, type bracket string, run করলাম। আমরা আমাদের স্ট্রিং ভ্যারিয়েবলের ডাটা টাইপটাকে স্ট্রিং আকারে দেখতে পারতেছি। আমরা ইন্টিজার এবং ফ্লোটের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি, কিন্তু স্ট্রিং এর ক্ষেত্রে আমরা শুধুমাত্র অন্য আরেকটা স্ট্রিং এর সাথেই যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। এন্ড এই ক্ষেত্রে আপনাদের মাথায় কোয়েশ্চেন আসতে পারে, ভাই ইনপুট যদি আমার ইন্টিজারই হইতে হয় তাহলে আমি কি করব? ইনপুট ফাংশন ব্যবহার করলে তো সবকিছু স্ট্রিংয়ে থাকে, কিন্তু আমার তো দরকার ইন্টিজার অথবা ফ্লোট ভ্যালু, তাহলে আমি কি করতে পারি? খুব সুন্দরভাবে আমরা সেটাকে কনভার্ট করে নিতে পারি। যেমন এই ক্ষেত্রে আমি নাম is equals to আরেকবার নিলাম, একটা ইনপুট ফাংশনের মাধ্যমে ইনপুট আকারে একটা ইন্টিজার ভ্যালুকে নিয়ে নিব। শিফট এন্টার এবং ইনপুট চাওয়া হবে। আমি এখানে 32কে ইনপুট দিয়ে দিলাম। নামের ভেতরে খুব সুন্দরভাবে ইনপুটে থাকবে 32, যেটা স্ট্রিং আকারে থাকার কথা। একটু চেক করে নেই স্ট্রিং আকারে আছে কিনা, এবং হ্যাঁ, এটা একটা স্ট্রিং আকারে নাম ভ্যারিয়েবলে স্টোরড হয়ে আছে। এখন যদি এই নাম ভ্যারিয়েবলটাকে একটা ইন্টিজারে রূপান্তর করতে হয় তাহলে আমরা সিম্পলি ইন্টিজার নামক একটা ফাংশনকে ব্যবহার করতে পারি এবং এই ফাংশনের ভেতরে আমরা অন্য যে কোনো ডাটা টাইপের ভ্যারিয়েবলকে ঢুকায় দিতে পারি এবং সেটা ইন্টিজারে রূপান্তরিত হয়ে যাবে। যেহেতু নাম একটা স্ট্রিং ডাটা টাইপে আছে, আমি ইন্টিজারের ভেতরে নামটাকে ঢুকায় দিলাম এবং এটা আমাকে এই নাম ভ্যারিয়েবলেরই একটা ইন্টিজার ফর্মকে রিটার্ন করবে। সো আমি এটাকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে রাখতে পারি, যেটার নাম আমি নামই দিব। সো নাম is equals to integer function, যেটার ভেতরে আমি নাম ভ্যারিয়েবলটাকে ঢুকাই দিছি। সো নামের ভ্যালু আগে ছিল 32, যেটা স্ট্রিং, তারপর সেটা ইন্টিজারে রূপান্তরিত হবে এবং সেটাকে আমি আবারও নাম বাক্সের ভেতরে ঢুকায় দিব। এবং এখন যদি আমি একটু টাইপটাকে চেক করি, টাইপটা হবে ইন্টিজার এবং সাথে সাথে নাম ভ্যারিয়েবলের ভ্যালুটাকে চেক করি, তাহলে দেখব যে এখন আর আগের মতো কোটেশনের ভেতরে 32 নাই, এখন কোটেশন ছাড়া 32 চলে আসছে এবং এটার সাথে আমি এখন যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। সো আমি 10 দিয়ে যোগ করে দিতে চাই এবং দেখতে পারবো এটা 42-তে রূপান্তরিত হয়ে গেছে। এবং সাথে সাথে আমাদের কাছে ফ্লোট নামক ফাংশন আছে এবং স্ট্রিং নামকও ফাংশন আছে।
সো এই ক্ষেত্রে আমরা যদি আমাদের এই নাম ভ্যালুটাকে ইনপুট নেওয়ার পর ফ্লোটে রূপান্তরিত করতে চাই, তাহলে আমরা ফ্লোট ফাংশনটাকে ব্যবহার করতে পারি। ফ্লোট ফাংশনটাকে এখানে দিয়ে দিব এবং আমাদের কাজ শেষ। এবং এটা একটা ঝামেলা তৈরি করবে। এই ঝামেলাটা আমি আপনাদেরকে আগে থেকেই বলে দিতে চাই। আমি এখানে একটা ভ্যারিয়েবল নিছিলাম ফ্লোট নামে। এই ফ্লোট ভ্যারিয়েবলটা Python এর বিল্ট ইন ফ্লোট ফাংশনের সাথে কনফ্লিক্ট করবে, যেটা আসলে উচিত না। তো এই ক্ষেত্রে এই সকল বিল্ট ইন ফাংশনের নামে ভ্যারিয়েবল নাম দেওয়া থেকে একটু দূরে থাকবেন। আমি এই ফ্লোটকে FLT দিয়ে দিব জাস্ট সিম্পলি, তাহলে আমাদের এখন আর কনফ্লিক্টটা হওয়ার কথা না। আমার মনে হয় তারপরেও এই কনফ্লিক্টটা হইতে পারে। আমি আবারও আমাদের ইনপুট সেলে ফেরত আসবো এখানে এবং নাম is equals to input সেলটাকে আরেকবার রান করব। ইনপুট চাওয়া হইতেছে, আমি এখানে 108 দিয়ে দিলাম এবং এন্টার প্রেস করলে ইনপুট হয়ে যাবে। তারপর আমি নামে চলে আসব, নামের ভ্যালু হচ্ছে এখন 108। আমি নামের টাইপটাকে চেক করব, টাইপটা হচ্ছে স্ট্রিং এবং তারপর আমি এখানে সেটাকে ফ্লোটে কনভার্ট করতে চাইতেছি। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমি এখানে কোনো এরর খাবো না, যদি কনফ্লিক্ট হয় তাহলে আমি এখানে একটা এরর খাবো। সো শিফট এন্টার এবং আমি এরর খাইছি, তার মানে কনফ্লিক্টটা দূর হয় নাই। সো এই ক্ষেত্রে অবশ্যই একটু কেয়ারফুল থাকতে হবে। ফ্লোট নামক যেহেতু একটা ফাংশন অলরেডি বিল্ট ইন অবস্থাতে আছে এবং আমি একটু আগেই এখানে ফ্লোট নামক একটা ভ্যারিয়েবলকে নিছিলাম, সেহেতু সেই ফাংশনটা এখন ওভাররাইট হয়ে গেছে এবং সেখানে আর বিল্ট ইন ফাংশনটা নাই। সো এই ক্ষেত্রে আপনারা যদি এরকম কোনো এরর ফেস করেন, খুব সুন্দরভাবে আপনার জুপিটার নোটবুকের কার্নেলটাকে রিস্টার্ট মারতে পারেন। উপরে অপশন আছে কোড মার্কডাউন রান অল, তার পাশে রিস্টার্ট, এবং রিস্টার্ট মারলে সকল ধরনের ভ্যারিয়েবল রিসেট হয়ে যাবে এবং আপনারা আপনাদের কাজ কন্টিনিউ করতে পারেন। আমরা আস্তে আস্তে এগুলোকে আরও কিভাবে এফিসিয়েন্টলি ব্যবহার করা যায় সেগুলো সম্পর্কে কথা বলবো। তো এই ক্ষেত্রে আমি আরেকবার আমাদের এই ইনপুট সেলে ফেরত আসবো এবং নামের একটা ইনপুট নেওয়ার চেষ্টা করব। 108 আরেকবার নিয়ে নিলাম, নামটাকে চেক করব, ভ্যালু কত 108-এ আছে। তারপর আমি নামের টাইপটাকে চেক করতেছি, সেটা হয়ে গেল স্ট্রিং। এখন যদি আমি ফ্লোটে কনভার্ট করি তাহলে আর এরর দেখাবে না। তারপর আমি এখন নামের টাইপটাকে একটু চেক করে নিতে পারি, সেটা হচ্ছে ফ্লোট। আমি যদি নামের ভ্যালুটাকে চেক করি তাহলে দেখব ফ্লোটিং পয়েন্টের ভ্যালু 108.0। সো আপনি যদি কোনো একটা পূর্ণ সংখ্যাকে ফ্লোটিং পয়েন্টে রূপান্তর করেন তাহলে অটোমেটিক্যালি একটা দশমিক তারপরে বৈশা যাবে এবং আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি, কোনো সমস্যা নাই। আমি এখানে নামের সাথে একটু যোগ বিয়োগ গুণ ভাগ করতে চাই, যোগ করব 10 এবং যোগ করলে দেখব এটা 118 হয়ে গেছে। এবং এভাবেই আমরা আসলে টাইপ কনভার্সন করতে পারি। অ্যান্ড ফাইনালি জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই, সেটা হচ্ছে যে কখন আমরা টাইপ কনভার্সন করতে পারবো না। আমাদের কাছে এরকম যদি স্ট্রিং থাকে যেগুলোর ভেতরে জাস্ট নাম্বার ক্যারেক্টার্স আছে, যেমন এখানে নর্মাল নাম্বার ক্যারেক্টার্স আছে, আমি এটাকে ইন্টিজারে রূপান্তর করতে পারি খুব সিম্পলি। ইন্টিজার ফাংশনকে ব্যবহার করব, কোড সেলটা রান করব এবং সেটা ইন্টিজারে কনভার্ট হয়ে যাবে। কিন্তু আপনাদের স্ট্রিংয়ের ভেতরে যদি কখনো কোনো alphabetical A B C D, question mark, at the rate, hashtag এগুলো থাকে, তাহলে আপনি সেগুলোকে কোনোভাবেই ইন্টিজার অথবা ফ্লোটে রূপান্তর করতে পারবেন না। যেমন আমি যদি এখানে জাস্ট একটা এ দিয়ে দিই, তারপরে রান করার চেষ্টা করি, আমি একটা এরর খাবো। এররে আমাকে বলা হবে value error, invalid literal for integer with base 10, যেখানে এ আছে, এ কোনো বেস 10 বিশিষ্ট নাম্বার না। সো আমরা শুধুমাত্র অমন স্ট্রিংকেই কনভার্ট করতে পারি যে সকল স্ট্রিংয়ের ভেতরে শুধু নিউমেরিক্যাল ক্যারেক্টার্স আছে, আলফাবেটিক্যাল ক্যারেক্টার্স হলে সেটাকে আমরা কনভার্ট করতে পারবো না। এবং ধরতে গেলে এইটাই পাইথনের বেসিক ভ্যারিয়েবল এবং ডাটা টাইপসের কথাবার্তি। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদিও একটু পেঁচানো হইতে পারে, পুরোটাই প্র্যাকটিসের উপরে। আপনারা নিজেরা কতটুকু প্র্যাকটিস করেন জাস্ট মাথায় রাখবেন ইন্টিজার, ফ্লোট এবং স্ট্রিং ডাটা টাইপ আছে। ইনপুট সবসময় স্ট্রিং ডাটা টাইপের হবে, সেটাকে কনভার্ট করে নিতে হবে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে যেখানে আমি বইসা থাকি, কিছুই করি না। আপনারা সেখানেও জয়েন হইতে পারেন আমার সাথে বইসা থাকার জন্য, কিছুই না করার জন্য। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে বয়স।